আসসালামু আলাইকুম। আজ এক মাস পূর্ণ হলো বায়োফ্লক বা অক্সিজেন ছাড়া সিমেন্ট ট্যাঙ্কে মাছ চাষের। এক মাসে মাছগুলো আলহামদুলিল্লাহ বেশ বড় হয়েছে। দেখুন আমার মাছগুলা কত সুন্দর গ্রোথ হয়েছে। আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো রোগবালাই হয়নি। আমি প্রতিদিন ট্যাঙ্ক থেকে অল্প পরিমাণ পানি বের করে দিই, তারপর আবার নতুন পানি দিয়ে পূর্ণ করে দিই। প্রতিদিন সকাল, দুপুর, রাত 10টায় নিয়মিত খাবার দিই। আমি 9000 লিটার সিমেন্ট ট্যাঙ্কে প্রায় 6000 দেশি শিং, কই ও দেশি মাগুর দিয়েছি। যদিও অনেক ঘনত্বে মাছ দিয়েছি, আমি মূলত পরীক্ষামূলকভাবে এই কালচারটা করে দেখব, তাই বেশি মাছ দিয়েছি। আশা করি 4 মাসে হারভেস্ট করতে পারবো। দেখা যাক কি হয়। আল্লাহর রহমতে এক মাসে আশা অনুরূপ মাছগুলা বড় হয়েছে এবং সুস্থ স্বাভাবিক আছে। দেখুন, কোনো অক্সিজেন লাগে না, অক্সিজেন বা বায়োফ্লক ছাড়াই একবারে প্রাকৃতিকভাবে।
সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ।